সাধারণ ঘরোয়া মশলা ব্যবহারের পদ্ধতিটাকে যদি একটু চেঞ্জ করে ব্যবহার করা যায়, তাহলে নিরামিষ ওলকপিও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়।
Welcome to Gorom Masala with MG. তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করে দিই।
কড়াইতে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিচ্ছি। এইসব রান্না সর্ষের তেলেই ভালো হয়, আর আমি ম্যাক্সিমাম রান্না কিন্তু সর্ষের তেলেই করি, কারণ সর্ষের তেল স্বাস্থ্যের পক্ষেও স্বাদেও ভালো। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কেটে নেওয়া আলু। আলুগুলোকে কিন্তু খুব বড়ও রাখিনি, আবার ছোটও রাখিনি। 2 থেকে 2.5 মিনিট আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কেটে রাখা ওলকপি দিয়ে দিলাম। ওলকপিগুলোকে কিন্তু আমি একটু ছোট করেই কেটেছি, খুব বড় করে কাটিনি। মোটামুটি আলু আর ওলকপি একই রকম সাইজ করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। লবণ আর হলুদ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 5 মিনিট রান্না করব। মাঝখানে কিন্তু দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিতে হবে।
রান্নাটা হতে থাক, ততক্ষণে একটা কথা মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা যারা হাউস ওয়াইফ তারা কিন্তু সবসময়তে একটা অভিযোগ করি। আমরা বলি যে আমাদের কাজের কোনো মূল্য নেই, আমাদের কাজের কথা কেউ ভাবে না, আমাদের সারা দিন কাজ করতে হয়, কিন্তু সেই মূল্যটা কিন্তু কেউ দেয় না, এমনকি কেউ ফিলও করে না যে সারাটা দিন একটা হাউস ওয়াইফ কতটা কাজ করে। আমরা অনেক সময় দেখবেন রাগ করি, বিশেষ করে হাজব্যান্ড যখন বাজার থেকে অনেক জিনিসপত্র নিয়ে আসে, শাক কিংবা মাছ, এসব নানান ঝামেলার যখন জিনিসপত্র নিয়ে আসে, তখন কিন্তু আমরা খুব রেগে যাই যে আবার এইসব জিনিসপত্র নিয়ে কেন এসেছে, এগুলো নিয়ে আমরা রাগারাগি করি। একটু ভেবে দেখবেন যে আমরা তিন বেলা বলুন, দুবেলা বলুন, আমরা রান্না করছি, এটা ঠিক কথা। আর গরমকালে তো রান্নাঘরে ঢুকতে খুব কষ্ট হয়, এটা একেবারে সত্যি কথা। কিন্তু তা হলেও আমরা যে রান্না করছি, তিন বেলা রান্না করছি, তার থেকেও আরও বড় কি বলুন তো, যে এই তিন বেলার খাবারটা জোগাড় করে আনছে। আপনি তিন বেলা রান্না করছেন, শারীরিকভাবে ক্লান্ত হয়ে যাচ্ছেন, কিন্তু মানসিকভাবে কিন্তু আপনি স্বস্তিতে আছেন। কেন বলুন তো? আপনার তিন বেলার খাবারের বা রান্না করার ব্যবস্থা যখনই সঠিক থাকবে, ঠিকঠাক থাকবে, তখন কিন্তু আপনার মনে একটা শান্তি থাকবে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা রাত 10টার সময় 2 কিলো চাল নিয়ে যাচ্ছে কিংবা একটু সবজি নিয়ে যাচ্ছে, সেটা রান্না হবে। তাদের বাড়িতে কিন্তু কোনো ব্যস্ততা নেই। আপনার বাড়িতে ব্যস্ততা আছে। কেন বলুন তো? আপনার বাড়িতে খাবারের যোগান আছে, মা লক্ষ্মীর কৃপা আছে। এই পাওনা থেকে যারা বঞ্চিত হয় তাদের জীবন যে কতটা দুর্বিষহ সেটা তারা ছাড়া আর কেউ জানে না। তাই আমরা রাগারাগি করি, যাই করি, এটা কিন্তু একটু ভেবে দেখার বিষয় আছে যে আমরা ভাগ্যবান যে ভগবান আমাদের ঘরে এইসব খাবার দাবার আনার ব্যবস্থা করেছেন, তাই আপনি বা আমি রান্না করছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলুন এবার রান্নাটা দেখে নিই।
5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিচ্ছি। অবশ্যই কিন্তু মাঝখানে দু একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু তলা থেকে লেগে আসবে। আর দেখুন এরই মধ্যে আলু আর ওলকপি কিন্তু ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, কালার ধরে গিয়েছে। আর একটা মশলা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটা একটু দেখিয়ে দিয়ে চলুন। একটা বাটিতে 1.5 ইঞ্চি গ্রেট করা আদা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিলাম। গুঁড়ো মশলা যদি এইরকমভাবে জলে মিশিয়ে নেন তাহলে কিন্তু বাটা মশলার একটা এফেক্ট আসে। এইবার এই আলু আর ওলকপির মধ্যে মশলাটাকে আমি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রান্নাটা কষবো। দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। এই মটরশুঁটিটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। আর বাড়িতে না থাকলে দেবেন না। ভালো করে কষে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। খুবই সাধারণ রান্না, কিন্তু মশলাটা এরকমভাবে ব্যবহার করবেন আর উপকরণগুলো যদি ঠিকঠাক দেন তাহলে কিন্তু এই রান্নাটা ভীষণ খেতে ভালো হয়। 2 মিনিট কষে নিয়ে আরেকটু গরম জল দিয়ে দিলাম। এই গরম জলটা দিয়ে দিয়ে কষবেন, দেখবেন রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে। আর রান্না করতে সময়ও কিন্তু খুব কম লাগে। ভালো করে যদি কষে নেওয়া হয় তাহলে তরকারি কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। অল টোটাল আমি 4 থেকে 4.5 মিনিট মতো কষেছি। আর যখনই শুকিয়ে শুকিয়ে আসবে তখন একটু করে জল দিয়ে দিয়ে কষবেন। এইবার ফাইনালি আমি এর মধ্যে 4 কাপ গরম জল অ্যাড করে দিলাম। একটু ঝোল থাকবে তাই জলের পরিমাণ বেশি দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। একটু ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে যদি রান্না করেন তরকারি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। হাই ফ্লেমে রান্না করলে তরকারি তাড়াতাড়ি সেদ্ধ হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। মিডিয়াম ফ্লেমে মোটামুটি আমি ওই 4.5 মিনিট মতো রান্না করেছি। দেখুন ঝোলটা টেনে এসছে। এবার খুব বেশি ঝোল রাখলে টেস্টটা ভালো লাগবে না, আমি এরকমই মাখা মাখা রেখেছি। একটু চেক করে নিচ্ছি যে ওলকপিটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো মতোই সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। হাফ চামচের থেকে একটু কম Gorom Masala দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি। কড়াইটাকে ঢেকে দিচ্ছি মোটামুটি ওই 3 থেকে 4 মিনিটের জন্য। ইচ্ছে হলে কিন্তু আপনারা মিষ্টি দিতে পারেন, তবে সব রান্নায় আমি মিষ্টি ব্যবহার করি না। মিষ্টি ব্যবহার করাটা কিন্তু সব রান্নায় স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তরকারিটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটু নেড়ে চেড়ে দিলাম। ওলকপি একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching.